আসসালামু আলাইকুম দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি আসুন শুরু করা যাক আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে দুই ভাই দাঁড়িয়ে আছে আজকে ছোট্ট একটা ভিডিও করব আজকের ভিডিওটা ব্যতিক্রম হবে কারণ আজকে আমাদের প্রতিষ্ঠান থেকে সরাসরি পাওয়ার টিলার ক্রয় করতে আসছে আমরা তাদের সাথে কথা বলবো এবং তাদের মুখ থেকে দুটো কথা শুনবো এবং আমাদের মেশিন সম্পর্কে এবং বিস্তারিত তথ্য তাদের মুখ থেকে শুনবো ইনশাল্লাহ চলুন শুরু করা যাক ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই কোথা থেকে আসছেন আইসি আমরা বাগেরহাট জেলা শরণখোলা থানা আচ্ছা আচ্ছা আমাদের এই প্রতিষ্ঠানের ঠিকানাটা কিভাবে পেলে এই আপনাকে ভিডিও দেখেই আমরা এখানে আসছি মূলত কারণ এটি ভিডিও দেখছি অনেকবার তারপর এখানেই আপনারা সুবল মূল্যে এত

এই হাল চাষের গাড়িটা দেখি দেখা যাচ্ছে যে অন্যদের হাল চাষ করে আপনি ব্যবসা করবেন এবং পাশাপাশি আমার নিজের জমিটা চাষ করব সাথে আরকি আরো কিছু আর কি বিঘা জমি আছে আমার আছে মনে করেন বিঘাত ওটা ভালো আমরা শতাংশ ওইটা বুঝি ওটা শতাংশ কে এক কুরো আর পাঁচ কুড়ে আছে আমার

কৃষি চাষগুলো করতে পারে এবং অন্যান্য চাষ করে যাতে উনি আরও স্বাবলম্বী হতে পারে সবাই তার জন্য দোয়া করবেন এবং মল্লিক পরিবার তাদের জন্য স্বাগতম এবং তাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ আপনি কি জানেন যে এই পাওয়ার টিলারগুলো বাজারে অনেক টাকা বিক্রি হচ্ছে এটা জানেন জানি অবশ্যই হ্যাঁ দর্শক বন্ধু এবং খামারি ভাই বো বোনেরা আপনারা জানেন যে এই পাওয়ার টিলারগুলো এক শ্রেণীর ব্যবসায়িকরা সিন্ডিকেট করে তারা এই কৃষকের কলাম গলা কাটছে আপনারা জানেন যে এই গাড়িগুলো এক লক্ষ নব্বই পঁচানব্বই হাজার টাকা পর্যন্ত বিক্রি করছে কারণ আমাদের এই পাওয়ার টিলারগুলো দেখেন যদি আমরা দুই হাত বদল করতাম আরো বিশ তিরিশ হাজার টাকা বেশি দামে তাদেরকে ক্রয় করতে হতো এটা হলো বাস্তবতা অনেক কৃষক ভাই এসে বলছে ভাই আপনাদের কাছে এত দাম কম কেন এই প্রশ্নের উত্তর দিতে দিতে আমাদের লোকজন কালাম হিমশিম খেয়ে যাচ্ছে কারণ কি আপনারা আসলে বুঝতে পারবেন যে আমাদের এখানে ইলাহি কাণ্ড কি কাণ্ড চলছে কারণ আমরা সরাসরি আমদানি করি এবং আমরা কৃষকের হাতে কৃষক আমাদের বন্ধু আমাদের কোনো ব্যবসায়িক বন্ধু না আমাদের বন্ধু হলো কৃষক আপনারা সরাসরি আসবেন এসে দেখে এখানে অসংখ্য গাড়ি আছে এখানে পঞ্চাশটার উপরে বেশি গাড়ি আছে আপনারা এসে দেখবেন দেখে যেটা ভালো লাগে আপনি সেটা নেবেন চয়েস করবেন এবং আর একটা কথা বলি আমাদের কলম এখানে গাড়িতে তেল মোবিল ঢুকায় গাড়ি চালায় দেখে নেওয়ার সুযোগ আছে এবং পাশে জমি আছে আপনারা যদি মনে মনের কাছে তৃপ্তি না পটে যে ভাই আমাকে এই গাড়িটা আমার পছন্দ আপনি চেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে আপনার বা আপনি মনে চেল না যে না এটা অন্য গাড়ির থেকে ভালো হবে না তাহলে আপনার নেওয়া লাগবে না আপনি জাস্ট আপনি চালায়ে দেখে নেওয়ার সুযোগ আছে কারণ এই সিস্টেমটা কোথাও নেই বাংলাদেশের কোথাও নেই তা আমি আগেও বলছি যারা নিতে চাচ্ছেন সরাসরি এসে নিতে পারেন আবার যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন অবশ্যই আপনাদের আমাদের ভিডিও কলে দেখবেন দেখে যে আমাদের এখানে দুইটা কালার আছে একটা হলো অন্যান্য কোম্পানিরা যে কালারটা রেগুলার নিয়ে এসে থাকে ওইটাও আছে এবং আরেকটা নতুন কালার আছে সেটা হলো ওই যে বড়ো গাড়ি ট্র্যাক্টার ট্র্যাক্টারের ট্র্যাক্টার গাড়ির সেই কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন তো আমরা এই মল্লিক কোম্পানি কৃষকের বন্ধু আগেও বলেছি এখনও বলছি এই গাড়িগুলো তেল সাশ্রয়ী এবং আমি এই গাড়ির জন্য করলাম বেশ কয়েকবার গেছি এবং এই গাড়িটা নিয়ে আমার প্রায় তিন বছর রিসার্চ ছিল তো সবশেষে আমি কলাম গাড়িটা আমদানি করছি এবং খুব সুন্দরভাবে প্রত্যেকটা জেলায় কলাম যেই জেলায় যাচ্ছে সেই জেলা জেলার থেকে আবার আমার কলাম ফিডব্যাক আসছে মানে অর্থাৎ নিয়ে যাচ্ছে গত দু সপ্তাহ আগে জুম্মার দিনে আমি গেলাম এখানে নিজে দাঁড়িয়ে থেকে একটা লাইভ করছিলাম সেখানে বরগুনা থেকে সুদূর বরগুনা থেকে একটা পটলার নিয়েছিল এবং আমরা কলাম গত বৃহস্পতিবার আবার সেই বরগুনাতে আরেকটা পটলার দিয়েছি তো ঠিক এমনই তো এই ভাই ভাই আপনার আপনি গাড়িটা স্টার্ট দেওয়ার পরে এবং আপনার সমস্ত কিছু দেখে আপনার কি মনে হলো আপনার মনের অনুভূতিটা আমাদের জানাও ভালো লাগছে আমার গাড়িটা আমি নিজ হাতে স্টার্ট দিছি জি আমি কোন সময় দিনে নতুনই আমি স্টার্ট দিছি ভালো লাগছে আচ্ছা আচ্ছা আপনি এই গাড়িটার সাথে আমাদের কি কি গিফট পেলেন এই তো একটি ছাতা ভাইছি আর একটি হেলমেট আচ্ছা আর গাড়ির সাথে যাবে তো জেডার আচ্ছা আরেকটা গেনজি ভাই আপনার অনুভূতিটা মানে গাড়িটা আপনি যা দেখছেন বা আমরা যেটা বলছি সেটার সাথে মিল আছে যেটা আমি দেখছি আর এখানে ধারে আইসে সাথে মিল আছে কথার সাথে মিল আছে আপনার পাশেই বাড়ি ভাই ঠিক আছে আপন ভাই যেটা মোবাইলে দেখছি আচ্ছা এখানে আসার পরও তা 100% মিল আছে আচ্ছা যাক আলহামদুলিল্লাহ এখন আপনি আমাদের গাড়িটা ক্রয় করলেন তো গাড়িটা কি ইতিমধ্যে কি আপনি গাড়িটা

তো চলুন না আমাদের জিনেদার জিনেদার ও আচ্ছা আচ্ছা তো দর্শক বন্ধু এবং আমার কৃষক ভাইরা দেখছেন সেই সুদূর আপনাদের কোন জেলাজন ভাই বাগেরহাট জেলা বাগেরহাট জেলায় চলে যাচ্ছে এই ভাই গাড়ি নিচ্ছে রান্দা থানা ভাই দেখে রাখেন আর যারা বাগেরহাট থেকে দেখছেন এই ভাইকে চেনেন কিনা কমেন্টের মাধ্যমে জানাবেন এই ভাই ইনশাল্লাহ আশা করি যে এই ভাইয়ের হাত দিয়ে যেহেতু গাড়িটা ওখানে গেছে আপনারা ইনার হাত দিয়েই ইনশাল্লাহ আমাদের ওই অঞ্চলে পঞ্চাশ একশো গাড়ি যাবে ইনশাল্লাহ আমরা এই কামনা করি এবং উনি যাতে এই গাড়িটা মাঠে লাভায় তার তার যেই মনের আশা পূরণ হয় এবং স্বাবলম্বী হতে পারে তো তার জন্য আমরা দোয়া করি তো ভাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার জন্য কামনা রইলো আপনি আবার আসবেন ইনশাল্লা আল্লাহ হাফেজ